আমার আজকের নিবেদন কবিতার নাম খোঁজ নিয়ে গেছে, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। খোঁজ নিয়ে গেছে এক ফালি চাঁদ, শ্রাবণ বৃষ্টিধারা, খোঁজ নিয়ে গেছে স্নিগ্ধ বাতাস, শান্ত হৃদয় পাড়া। খোঁজ নিয়ে গেছে শিমুল পলাশ, বিকেল বেলার মাঠ, খোঁজ নিয়ে গেছে জোনাকির দল, শান্ত পুকুর ঘাট। খোঁজ নিয়ে গেছে সবুজ অরণ্য, অচিন পাখির ঝাঁক, খোঁজ নিয়ে গেছে মৃদুরোদ আর পথের কঠিন বাঁক। খোঁজ নিয়ে গেছে গভীর আধার, একাকিত্ব রাত, খোঁজ নিয়ে গেছে চুপিসারি এসে অচেনা এক হাত। খোঁজ নিয়ে গেছে উদাসী বিকেল, শান্ত নদীর ঢেউ, খোঁজ নিয়ে যায়নি একটি বারও আমার আপন মানুষকেও। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।